হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গামলা যে কতখানি ভয়ঙ্কর অশিক্ষিত সেটার প্রমাণ নিজেই দিয়ে দিল, আর সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আরও অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আমি একটু গতকালের ভিডিওটা নিয়ে ওর বলা হয়নি বলে আজকে আমি সেই ভিডিওটা নিয়ে একটু বলবো, এবং আজকের ভিডিও দেখলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই মা মেয়ে দুজনে মিলে বেশ স্বাচ্ছন্দ্যে জীবন কাটছে। অবশ্যই পরের বাড়ির বউ যদি এসে জেঁকে বসে, সরি পরের বাড়ির মেয়ে যদি এসে জেঁকে বসে, মানে কথায় যতই বলুক না কেন আমাদের বন্ডিং, ননদ বৌদির বন্ডিং, তারপরে তোমার আমার বড় মা ছোটো মা, মানে বড় মেয়ে ছোটো মেয়ে, এগুলো যতই বলুক না কেন, কিন্তু বৌমাকে শুধুমাত্র কন্টেন্ট করে, বৌমাকে শুধুমাত্র কি বলবো ভিডিওতে আনার জন্য বা অন ক্যামেরা ভালো ব্যবহার, সেটুকুই কিন্তু দেখানো হয়। না হলে একবারও কিন্তু এই যে বৌদি নেই, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, বা দাদা নেই ভালো লাগছে না, আগে আগে বলতে শুনেছি। কিন্তু এই মা না এই এত খাওয়া খাওয়া পেয়ে, মানে এত খাওয়া, মেয়ে বাজার করছে, দুদিন ধরে বাজার হলো, দুদিন ধরে বাজার হলো, তারপরে বাইরে বেরোলে পছন্দের ঘুগনিটা এটা ওটা সেটা, সন্ধ্যাবেলা নিয়ে গিয়ে মাকে দোকানের পাশে দাঁড় করিয়ে কি খাবে, তারপরে ইপ্পি, মানে সারাদিন শুধু খাওয়া দিয়ে মেয়ে একদম ভুলে গেছে হচ্ছে ছোটো মেয়ের আর সোনামণির সুখ, মানে আনন্দ থাকলে পরে যেটা হয় আর কি, সেটা কিন্তু মা একদম ভুলে গেছে, এটাই দেখা যাচ্ছে। তো সেই জন্যই মেয়ে আজকে টাইটেল দিল যে মা মেয়ে বেশ স্বাচ্ছন্দ্যে দিন কাটছে। অবশ্যই স্বাচ্ছন্দ্যে, তোমরাই বলো না, যখন ওর বৌদি বাড়িতে থাকে বা ওর দাদা বাড়িতে থাকে, মানে সবাই মিলে যখন হৈ হৈ করে থাকে, এত পঞ্চপদ রান্না করে, তোমরা দেখেছো? দুপদ কি তিন পদ রান্না করে, কিন্তু দেখো দই কাতলা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, ডাল হচ্ছে, তারপরে তোমার চাল কুমড়োর শাকের ঘন্ট হচ্ছে, উচ্ছে ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে, উড়িয়ে বাপরে বাপ, মনে হচ্ছে না যে বাড়িতে কোনো অতিথি আসবে। মানে খাওয়ার বহরটা বেড়ে গেছে বাইরের মেয়েটা যখন বাড়ি চলে গেছে আর কি। হ্যাঁ হ্যাঁ, বা বৌমা হচ্ছে কন্টেন্টের জন্য এবাড়ির মেয়ে বা বৌমা, বৌমা তো অবশ্যই এবাড়ির মেয়ে, কিন্তু যখন কন্টেন্ট বেশ তত্তর করে এমনিই এগোচ্ছে আর বৌমাকে প্রয়োজন নেই, তখন কিন্তু এই খাওয়া দিয়েই দেখাতে হবে আর কি। আর তখন একবারও মাও বলছে না যে আমার মেয়ে নেই বাড়িতে, ছোটো মেয়ে নেই, ছেলে নেই, এত শত খাচ্ছি। আবার মানে এই বোনও কিন্তু বলছে না যে দাদা নেই, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, বৌদি নেই, ওই তো মাতিয়ে রাখে। মানে এইসব ডায়লগগুলো পুরনো হয়ে গেছে, এগুলো কন্টেন্টের জন্য যেহেতু আগে বলেছে, কন্টেন্টের জন্য আগে বলেছে, সেগুলো আর বলবে না, কারণ সবটাই হচ্ছে কন্টেন্ট। তো এবারে আসি ওর কালকের ভিডিওটা। বাপরে বাবা, সকালবেলা উঠে মেয়ে কত কাজ করছে, ঘর ঝাড় দিচ্ছে, ঘর মুছছে, উঠোন ঝাড় দিচ্ছে, জল দিচ্ছে, মানে দুয়ারে জল দিচ্ছে, সব কিছু দিচ্ছে, অত রাত্রে ঘুমিয়েও। কিন্তু মেয়ে আগের দিন শুনেছিলাম যে ওর মায়ের ভিডিও থেকে যে বাবার জন্য সকালে উঠে রান্না করে দেবে মেয়ে, কিন্তু পারেনি। সত্যি তো মেয়ের কি অভ্যেস আছে বলো তো? মেয়ের অভ্যেস আছে যে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি সংসারের কাজ করা? না, বিয়ের আগে দেখো অনেক মেয়েই না ওই আতুসি থাকে যাকে বলে, আমরা অনেকেই বিয়ের আগে সেভাবে কাজ করি না, মায়েরা কাজ করতে দেয় না, তবে টুকটাক কিন্তু শিখে রাখাটা ভালো। তো সেক্ষেত্রে 5টা বছর যে নাকি অত্যাচারিতা ছিল শ্বশুরবাড়িতে, তো সে ভাই অত সকালে কি করে ঘুম থেকে ওঠে, তাই না? অত্যাচার তো এটাই, শাশুড়ি ঘুম পাড়িয়ে রেখে দিত, 10টার মধ্যে সব কাজ কমপ্লিট করে, মোটামুটি সব কাজ কমপ্লিট করে তারপরে বৌমার মুখের সামনে চা বাড়তো, এটাই তো অত্যাচার, না হলে আর অত্যাচার বলে? তো সেই এত অত্যাচার চলতো বলেই না মেয়েটা কিচ্ছু কাজ শেখেনি। যে মাছের তেলে প্রথমে নুন দিয়ে, মানে মাছ ভাজতে গেলে তেলের মধ্যে প্রথমে নুন দিলে তারপরে মাছ দিলে পরে মাছ লেগেও যায় না, ছিটকায়ও না, এগুলো মেয়ে 5 বছরের শেখেই নি, বা 5 বছরের আগেও শেখেনি। কচি মেয়ে তো, বাচ্চা মেয়ে, বাচ্চা। আর বাবাকে দেখলে পরে না ও আরও বেশি বাচ্চা হয়ে যায়, অপরিস কাকু এসে গেছো, ওর মতো করে বলতে পারবো না, বলতে চাইও না, কারণ নিজের পার্সোনালিটি বলে একটা কথা আছে। কারণ এই যে ও লাল টুকটুকে শাড়ি পরে বউ সাজতে ওর ইচ্ছে হয়েছে, আবার বিয়ে করার সাজ জেগেছে, এইটা বললে যে ওর মুখে জুতো ঝাঁটা লাথি পড়বে সেটা ও খুব ভালো করেই জানে। এবং ওর ভালোবাসার ভিউয়ার্সরা লিখে যায় যে তুমি কেন এরকম বলো, শুধুমাত্র অকথা কুকথা শুনতে পাও, এগুলো এরকম টাইটেলে দাও কেন তুমি? আরে বাবা, ওটা দিয়েই তো ও বেঁচে খাচ্ছে। তার কারণ হচ্ছে অনেকে বলে আমাদের নাকি ওকে বেচে ভাত জোগাড় হয়, যদিও মানে কি বলবো, আমরা যেহেতু কন্ট্রোভার্সি করি, বিশেষ করে আমি আমার কথাই বলি, আমি যেহেতু কন্ট্রোভার্সি করি না, আছে আমার কোনো ব্লগ চ্যানেল, তাই আমার লাইফস্টাইল কি, আমার খাওয়া দাওয়া কি, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, কেউ কিন্তু জানতে পারে না। তারপরেও কিন্তু আমাকে এসে এরকম বলে যায়, আমাকে কেন মনে হয় সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই বলে যায়। তো আমার তো মনে হয় এই যে ভাঙাটিনের যে বাপের বাড়ির বাড়ি ঘর দুয়ার, যা ওদের চলন বলন, তার চাইতে যারা আমরা কন্ট্রোভার্সি করি সন্দীপের হয়ে, তাদের ঘর দুয়ার মানে কি বলবো খাওয়া দাওয়া মনে হয় এর চাইতে ভালো। মোটামুটি যারা ভিডিও করে সবারই ব্লগ চ্যানেল আছে, তাদের লাইফস্টাইল এর চাইতে অনেক ভালো। তো সেক্ষেত্রে আমার নেই, তাই আমারটা কেউ জানতেও পারে না। অথচ আগে অবশ্যই ব্লগ করতাম, আমি 2 বছর 2.5 বছর ব্লগ করেছি। কারোর যদি দেখার ইচ্ছে হয় সেই সময়ে তো আমি ব্লগই করতাম, কাউকে বেচে খেতাম না, আমার নিজের লাইফস্টাইল বেচতাম। তো সেই লাইফস্টাইল বেচে কিন্তু এই টিন ভাঙাও খাচ্ছে, তবে সুস্থ লাইফস্টাইল বেচতাম, ওর মতো নোংরা অসভ্য মানে কি বলবো নোংরামি নয়। তো সেক্ষেত্রে সেই সময় ওরও তো আমার লাইফস্টাইলে যারা মানে ব্লগ দেখার ইচ্ছে হয় দেখে নিতে পারো যে ওকে বেচেই আমাদের ভাত চলে, নাকি ও যদি মানে আমরা ওরকম টাইটেল না দেয় আর আমরা যদি ওকে নিয়ে কন্ট্রোভার্সি না করে ওকে চর্চায় না রাখি, ও হচ্ছে খেতে পাবে না। এটাই হচ্ছে ব্যাপার। অ্যাকচুয়ালি ওই ধরনের টাইটেল কিন্তু ওই জন্যই দেয়। ওর ভালোবাসার মানুষরা ওকে সাবধান করে যায়। কেন করেন সাবধান? কারণ ও ওটাই দিতে ভালোবাসে। কই ও আপনাদের কথা শোনে? ও তো শোনে না। তাই ও কিন্তু ওটাই দিতে ভালোবাসে, ওই ধরনের টাইটেল দিতেই ভালোবাসে। তো এটা গেল একটা ব্যাপার। তো সেক্ষেত্রে ও হচ্ছে ওই ধরনের টাইটেল না দিলে, ওর নোংরা ন্যাকামি লাইফস্টাইল না বেচলে ও খেতে পাবে না। আমরা কিন্তু যেমন খাবার তেমনই খেতে পারবো, কারণ আমাদের কি বলবো ওই নোংরামি বেচে খেতে হয় না। তো যাই হোক, ও হচ্ছে তোমার ন্যাকামিটা বেড়ে যায় কি কখন না ওর বাবাকে দেখলে পরে ওর ন্যাকামিটা আরও বেড়ে যায়, পারলে যেন সেই 5 বছরের ছোট্ট বাচ্চার মতো, বাচ্চা মেয়ের মতো যেন লাফ দিয়ে বাবার কোলে উঠে পড়বে, এরকম একটা মনে হয় যেন। পুলিশ কাকু এসে গেছো, ও পুলিশ কাকু এসে গেছো। বাবাকে কেউ কাকু বলে আমার সত্যিই জানা নেই। তা ওই যে বলে, বলে অবশ্যই বলে, ওই যে ফোকলা বলেছিল না, যে ফোকলার বাবা বলেছিল আমি হচ্ছি ওই পাশের বাড়ির কাকু আর কি। ওরা মানে মানে কাকু থেকে বাবা হয়ে গেছে আর কি, কারণ কাকুই ছিল, মানে এই ছেলে মেয়ে দুটি ফোকলা ফুকলি, এদের মনে হয় কাকুই ছিল এরা, জানো তো। নাহলে মনে হয় কাকুকে কি করে বাবা বলতে পারে, তাই না? আর বাবাকে কি করে কাকু বলতে পারে? তো এরা দুজনেই বাবাকে কাকু বলে, মানে প্রয়োজন হলে কাকু বানিয়ে দিতে পারে বা কাকুকে বাবা বানিয়ে দিতে পারে। কারণ একটা ঘটনা বলি, তার কারণ হচ্ছে আমার মেজো মামা, নিজের কথা বলতে ইচ্ছে করে না তবু বলি, আমার মেজো মামা, আমার মা নিজের মেজো মামা আর কি, তার কাকা কাকিমার কাছে মানুষ হয়েছিল, যেহেতু কাকা কাকিমা নিঃসন্তান ছিল, আর আমার মায়েরা হচ্ছিল 7 বোন 3 ভাই। তো সেক্ষেত্রে এই ঘরে প্রচুর বাচ্চা হচ্ছে আর আরেক ঘরে হচ্ছে না। তো সেই কাকিমা, মানে মায়ের কাকিমা আর কি, মায়ের ভাইকে চেয়েছিল দিদার কাছে, আমার দিদার কাছে। তো দিদা যাই হোক দিয়ে দিয়েছিল, 2.5 বছর বয়সে দিয়ে দিয়েছিল যে ঠিক আছে একই বংশে তো মানুষ হবে, একই বংশ একই সব কিছু, না বাবার কাছে মানুষ না হয় কাকার কাছে মানুষ হবে, তো দিয়ে দিয়েছিল। তো ভালো কথা। তারপরে সে অনেক টানাপোড়েন চলেছিল, দিদা কান্নাকাটি, খাওয়া দাওয়া নেই, বাচ্চাটাও তাই। তবু যাই হোক এখনো পর্যন্ত কিন্তু কাকু কাকিমার কাছেই আছে। তো বাচ্চাটাকে যাওয়ার পরে আমার দিদা শিখিয়েছিল যে কাকিমাকে মা বলবে আর কাকুকে বাবা বলবে, মানে কাকু কাকিমার কাছে যেহেতু মানুষ হয়েছে কাকুকে বাবা বলবে। তো সেক্ষেত্রে সেই কাকু, উনি চাকরি করতেন দেরাদুনে, উনি বলেছিলেন বাবা কিন্তু একজনই হয়, মা অনেক হতে পারে। বাবা যদি অনেক হয়ে যায় তাহলে কিন্তু মায়ের চরিত্র নিয়ে প্রশ্ন ওঠে। সেই জন্য কাকুকে তুমি মানে কাকিমাকে মা ডাকতো, কাকিমাকে মা ডাকাই শিখিয়েছিল আমার মেজো মামা, এখনও বলে মা। আর কাকুকে কিন্তু বাবাই বলে, এই সরি কাকুই বলে, এদিকে কাকু এদিকে মা। কারণ আমার ওই দাদু বলেছিল আর কি, আমার তো সম্পর্কে দাদু হবে, আমার দাদু বলেছিল যে যখন বাবা একাধিক হয়ে যায় তখন কিন্তু মায়ের চরিত্র নিয়ে প্রশ্ন ওঠে, তাই তোমার মা অনেক হতে পারে, যেহেতু কিন্তু কৃষ্ণেরও মা ছিল, মা অনেক হতে পারে, তো তোমার বাবা কিন্তু একজনই হয়, তাই কাউকে অন্তত বাবা ডেকো না, আর যাকে বাবা ডাকছো সেই বাবা, আর বাকি সবাইকে যে যার সম্পর্ক সেটাই ডেকো। তো এইখানে মানে এই প্রসঙ্গটা আমি আনলাম কেন, এই জন্যেই বললাম যে বাবা একাধিক হতে পারে না, বাবা কিন্তু একজনই হয়। আর বাবা কখনো কাকু হয়ে যায়, কাকু কখনো বাবা হয়ে যায়। আমি শুধুমাত্র এদের ফ্যামিলি আর ফোকলার ওই ব্যাপারটাতেই দেখলাম, সেই রেকর্ডিং আমরা সবাই শুনেছি যে ফোকলার বাবা বলছে এই আমি আর কি পাশের বাড়ির কাকু আর কি, তাই জন্য ওর নাম হয়ে গেছে কাকার ছেলে।
সেই জন্য ফোকলার নাম হয়ে গেছে কাকার ছেলে। এও এখন হচ্ছে পুলিশ কাকুর মেয়ে হয়ে গেছে। তাহলে মা কি মানে আর কি বলবো, যাই হোক আর কিছু বলার নেই। তো বাবাকে কাকু বানিয়ে দিতে পারে নিজেদের কন্টেন্টের জন্য, এটা হচ্ছে ব্যাপার। যে বললে একটু লোকে খুশি হবে, কিন্তু লোকে এটা তোর মায়ের চরিত্র নিয়ে প্রশ্ন তুলবে যে তাহলে কি বাবা অন্য কেউ আছে, তাহলে এটা ওর কাকু? আমি প্রশ্ন তুললাম। যাই হোক, এবার হচ্ছে বাবাকে দেখলে ওর ন্যাকামি হচ্ছে অনেক অনেক বেশি বেড়ে যায়। তার কারণ হচ্ছে মনে হয় যেন ও 5 বছরের একটা ছোট্ট বাচ্চা, পারলে কোলে উঠে পড়বে। তো যে ব্যবহারটা বাবার সঙ্গে দেখলাম করলো, ওর বাবা হচ্ছে, ওর বাবার এখন তো ইউনিফর্ম দেখানোটাই কাজ। তার কারণ হচ্ছে বাবা ইউনিফর্ম দেখাচ্ছে, মাও দেখাচ্ছে, মেয়েও দেখাচ্ছে, মানে তিনটে ব্লগারই কিন্তু এখন ইউনিফর্ম দেখাতে ব্যস্ত, মানে পুলিশের উর্দি আর কি। তো সেক্ষেত্রে এনে ঝুলিয়েছে কোথায় সেটাও দেখাচ্ছে না, আলনায় দেখাচ্ছে ঝুলিয়েছে। ওটা যে কতখানি দেখো, সারাদিন একটা ড্রেস পরে রয়েছে, তাতে ঘাম, বাইরের ধুলোবালি, মানে বাইরের তো মানে একটা জার্ম থাকে, ধুলোবালিতে তো জার্ম থাকে, সেটা এনে কি করলো না আলনার মধ্যে রেখে দিল। আলনায় যে সমস্ত জামা কাপড় কাঁচা ধোয়া থাকে তার মধ্যে রেখে দিল। আমরা কিন্তু এরকম দেখিনি কখনো যে বাইরের জামা কাপড় পরে এসে আলনায় রেখে দিলাম, অন্তত আমি করি না, আমার চোখে ঠেকেছে বলে আমি বললাম। এনে ওটাকে যদি আমি মনে করি যে আমি এখনই কাচবো না, আমার এমনিই অভ্যাস আছে বাইরের জামা কাপড় এনেই কাচা, পরের দিন হলেও যদি রাত হয়ে যায় তো পরের দিন না কেচে ধুয়ে আমি সেটা আর ইউজ করি না। তো সেক্ষেত্রে যদি মনে করে যে কাচবো না, সেটা অন্তত হাওয়ায় মেলে দিক আলাদা করে, যে ঠিক আছে এটা কাঁচা হবে না, পরের দিন আবার পরে যাবে। কিন্তু যেটা জামা কাপড় কাঁচা জামা কাপড় তার সাথে একসাথে কে রেখে দেয় আলনার মধ্যে রেখে, জানি না। তার ওপরে আবার আলনার যে এক সাইড করে রেখে দিয়েছে ঝুলিয়ে ড্রেস, তাও নয় কিন্তু ইউনিফর্ম কাঁচা জামা কাপড়ের ওপরে রেখে দিয়েছে। তো যাই হোক, সেখানে মেয়ে দেখলাম একটু প্রোটেস্ট করলো, মানে একেবারে দুধ দুধ ছাড়ছাড়ের মতন, আর বাবাও সঙ্গে সঙ্গে নিয়ে দরজার পিছনে যে হ্যাঙ্গার আছে সেখানে ঝুলিয়ে রাখলো। তারপরে কি মোজাটা পর্যন্ত, পায়ের মোজা সেটা পর্যন্ত কাচে না, কি নোংরা এরা সত্যি। মোজাটা পর্যন্ত নেক্সট দিন মনে হয় পরে যাবে, কারণ মোজা প্রত্যেক দিনের কাচা উচিত। তো সেখানে মোজাটা পর্যন্ত আলনাতে রেখে দিয়েছে এসে। তো যাই হোক, মেয়ে দুধ দুধ ছাড়ছাড় করলো এবং তারপরে কি করলো ওর বাবা না লাইটের সুইচ, ফ্যানের সুইচ অফ করে দিল। সুইচ অফ করে দিল, তার কারণ হচ্ছে প্রচুর বিল এসেছে। মেয়ে কিন্তু ঘরে থাকাকালীন অফ করে দিল। আর ওদিকে মেয়ে আগের দিনের ভিডিওতেই বলছিল না, আমার ঘর, আমার আলনা, আমার বাড়ি, আমি গোছাবো, হ্যান ত্যান বলছিল, তোমাদেরকে সেটা নিয়ে আমি বলেছি। তো যাই হোক, এটা হলো ব্যাপার। তো এই যে রান্না বান্না এত কিছু চলছে, তার আগের দিন দুদিন ধরে বাজার চলছে, তার পরের দিনও বাজার দেখতে পেলাম, টোটো করে গিয়ে বাজার করে আসলো, শাড়ি টাড়ি কিনে নিয়ে আসলো। প্রিয় দিদিভাইয়ের বাড়িতে যাবে, সেখানে প্রিয় দিদিভাইটা কে? অনেকের মনেই প্রশ্ন আসছে যে প্রিয় দিদিভাইটা তাহলে কে? আমাকে একজন প্রশ্ন করেছে তাহলে কি রুমালির বাড়ি যাচ্ছে ওরা? আমার যতদূর মনে হয় না, তার কারণ হচ্ছে রুমালির বাড়ি না, মনে হচ্ছে কোনো একটা লুক ক্রিয়েট করবে, পছন্দ হলো বলেই যে লাল শাড়িটা নিয়ে নিল তা নয়, কিন্তু মনে হচ্ছে কোনো একটা মেকআপ ভিডিও বা এরকম কিছু করবে। তার কারণ হচ্ছে ওকে যে ও বললো যে আমার যারা পুরনো ভিউয়ার্স তারা হয়তো তাকে চেনো, ঠিক সেই কারণেই মনে হলো ওকে এর আগে যারা মেকআপ করিয়েছিল, যারা না যে মেকআপ করিয়েছিল, যার একটি চোখ যায় দিল্লি একটি চোখ যায় কলকাতা, তোমরা হয়তো অনেকেই চেনো, কারণ সে যখন মেকআপ করতে গিয়েছিল একজন ব্লগারের বাড়িতে, সেখানে গিয়ে সন্দীপের চর্চায় বসে পড়েছিল, বেশ কয়েক মাস আগের ঘটনা। সন্দীপের চর্চায় তার সাথে বসে পড়েছিল, একটা ভিডিও দিয়েছিল, পরে একেবারে পাবলিকের জুতো খেয়ে সে কিন্তু সেই ভিডিও ডিলিট করতে বাধ্য হয়েছিল। মানে ও গেছে একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, সে গেছে কারো একজনের বাড়িতে মেকআপ করবার জন্য কোনো এক ব্লগারের, সেখানে গিয়ে সন্দীপের নিন্দে হচ্ছে, সেটা ভিডিও করে কিনা তুলে ধরেছিল নিজের চ্যানেলে। তো যতদূর সম্ভব ওই শাড়িটা নেওয়া হলো, লাল টুকটুকে বইয়ের সাজ হোক বা তোমার কোনো মেকআপ, কোনো কিছু মেকআপ ক্রিয়েট করবে, কোনো লুক ক্রিয়েট করবে আর কি। তো সেক্ষেত্রে মনে হচ্ছে ওই একটা চোখ দিল্লি যার টেরি, যাকে পরিষ্কার কথায় বলা যায় টেরি, সেই টেরি কোন দিকে তাকায় বোঝা যায় না। তো সেই টেরি হচ্ছে টেরির কাছে মনে হয় যাবে, আর টেরির জন্যই মনে হয় ওই কুর্তি কিনলো, মনে হয় না, বললো আমি প্রিয় দিদিভাইয়ের জন্য ওই কুর্তিটা কিনলাম, কারণ শাড়ির রঙগুলো পছন্দ হচ্ছিল না। কারণ যে শাড়িগুলো দেখাচ্ছিল, লালের মতো যে শাড়িগুলো আদার্স দেখাচ্ছিল, সেগুলো কিন্তু সবকটাই মোটামুটি রং ভালো ছিল, গ্রিন কালারটাও ভালো ছিল, আরেকটা জামজাম কালারের মতো দেখালো সেটাও ভালো ছিল। হয়তো বাজেটটা বেশি শাড়িটার, সেই জন্যই হয়তো নিল না হয়তো। তার কারণ হচ্ছে এই কুর্তিটার দাম কিন্তু আমাদেরকে বলেনি, বাট আমি কিন্তু কুর্তিটা যেটা নিয়েছি ওর প্রিয় দিদিভাইয়ের জন্য, সেটা কিন্তু দাম আমি দেখেছি 1020 টাকা দাম লেখা। এবার ওটা এক দরের দোকান না বার্গেনিং করেছে সেটা পরের কথা, 1020 টাকা কিন্তু কুর্তিটার মধ্যে দাম লেখা আছে, আমি দেখেছি। তো সেক্ষেত্রে শাড়িটা অন্তত আটটু হয়তো বেশি, সেটা হয়তো সেই কারণে হতে পারে, সেই কারণে, কেননা ও পয়সার মায়া করে না আমি জানি, ওর কন্টেন্টের জন্য হোক, ওর ভালো লাগার মানুষকেও পয়সা দিয়ে বিচার করে না, কিন্তু মানে স্বার্থ দিয়ে ভীষণ বিচার করে, কেননা কন্টেন্ট হবে, জিনিস দিতে গেলে কন্টেন্ট হবে। তো কাউকে উপহার দিতে গেলে তার কাছে যখন যাবে, ভিডিও করবে, নিজেই বললো যাবো ভিডিও করবো দেখতে পাবে, তখন কিন্তু আমাদেরকে দেখাতে পারতো যে এটা আমি তার জন্য গিফট নিয়েছি। কি গিফট খুলে গায়ে ফেলে এত মানে সামনের কাজ দেখিয়ে এভাবে মনে হয় না দেখানোটাই ভালো ছিল আমার যেটা মনে হয় গিফট। কারণ সে যদি ভিডিও দেখে, সে ভিডিও দেখে, প্রিয় দিদিভাই যখন সে ভিডিও দেখে তাহলে তো সে আগেই দেখে নিল, এইভাবে কিন্তু গিফটের মজা থাকে না, এটাই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে ওটা মানে ওইভাবে দিলে ভালো হতো। তো যাই হোক, এ সব কিছুই দেখাতে ভালোবাসে, নাহলে কন্টেন্ট কী করে বাড়াবে, এটাই হচ্ছে কথা। তো সেই জন্য হচ্ছে তোমার এই জিনিসটা করলো। তো এটা আমার কি বলবো অনুমান, আমি ঠিক সঠিক নয় যে কোন দিদিভাইয়ের বাড়িতে যাবে, অবশ্যই কাল বেরিয়ে পড়বে বললো। তো কোন দিদিভাইয়ের বাড়িতে যাবে সেটা আমার অনুমান, আমার অনুমান ভুলও হতে পারে, কারণ আমরা যারা কন্ট্রোভার্সি করি বেশিরভাগটাই কিন্তু অনুমানের ওপরে কথা বলি, এবং পরবর্তীকালে সেটা দেখা যায় 80% থেকে 85%, 90% লেগে যায়, 10% হয়তো হয় না। তো সেই 10%-এর দলেও হতে পারে এই কথাটা, আবার 90%-এর মধ্যেও হতে পারে। তো যাই হোক, এবারে হচ্ছে বাবাকে মেয়ের আর রান্না করে দেওয়া হয়নি। ওর মা আগের দিন বলল মা ছেলেকে রান্না করে দেবে। মা ছেলেকে রান্না করে দেবে মানে ওর বাবাকে রান্না করে দেবে। মা অর্থাৎ মেয়ে তো মায়ের সমানই হয় বাবাদের কাছে, তো মা ছেলেকে রান্না করে দেবে। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যেটা নিজে গর্ভে ধরেছে সেই ছেলের প্রতি তো কোনো মায়া নেই। সেই ছেলেকে কোনোদিন চাকরি হোক স্কুলে হোক টিফিনও করে দিতে হবে না আর রান্নাও করে দিতে হবে না, কারণ যেহেতু ছেলে স্কুলে যাচ্ছে। ওর সেই মানে কি বলবো এত হতভাগা মা ও যে ছেলেকে টিফিনটা করে বানিয়ে দেবে সেটা ওর কপালে জোটে না, মানে ভগবানও সাথ দেয় না। এই যে কোর্টের ডেট, প্রাকৃতিক দুর্যোগ, মানে প্রকৃতি দেবীও চাইলো না যে মানে ভগবান কার সাপোর্টে আছে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। তো সেক্ষেত্রে ওর বাবাকে নাকি ওই মা, ও মা হয়েছে, বাবা হচ্ছে ওর ছেলে, তো ওই মা ওর মা বললো আগের দিন, কিন্তু ও পরের দিন কি করে দিল না ভাই, নিজের পেটের ছেলের প্রতি এ নেই আর বাবার প্রতি ও উঠে সকাল সকাল রান্না করে দেবে। বললো মাই ডাল আর আলু ভাজা রান্না করে দিয়েছে। তো এদিকে ছেলের কথা বলি, ছেলের কথা বলতে মনে পড়লো, মানে ওর পেটের ছেলের কথা বলি, কৃষাণু, উফ মাই গড, কি দিলি বাবা তুই, বেঁচে থাক, বেঁচে থাক বাবা, বেঁচে থাক, দীর্ঘায়ু হ, সুস্থ হ। গামলায় হিসু করবো আমি, গামলায় হিসু করবো, মানে এত হাসি পাচ্ছিল ওই জায়গাটা যে আমি কতবার দেখেছি, কতবার দেখেছি। মানে ভগবান, মানে বাচ্চারা তো ভগবানের অংশ হয়, ওর মুখ দিয়ে বলিয়ে নিয়েছে এবং ও করতে যাচ্ছে। আর তখন সন্দীপ কি বললো, গামলায় হিসু করতে নেই, গামলায় অন্য কিছু করতে হয়। রাইট, অন্য কিছুই তো গামলা করে বেড়াচ্ছে তার গামলাতে, সেটা আমরা খুব জানি। মাছ খেলা চলছে, মাছের খেলা চলছে গামলার রসের জলে। তো যাই হোক, সেটা অন্য কিছুই করতে হয়। কিন্তু অনেকে বলবে এটা স্ক্রিপ্টেড, অনেকে বলছে এটা স্ক্রিপ্টেড, অনেকে বলছে এটা সন্দীপ শিখিয়ে দিয়েছে। কিন্তু একটা বাচ্চাকে শিখিয়ে কোনো কাজ করানো যায় না। স্ক্রিপ্টেড মানে স্ক্রিপ্ট পড়ে কথা বলার মতন কৃষাণুর বয়স হয়নি। দ্বিতীয়ত, যখন সন্দীপ বারণ করছিল যে এইখানে করতে নেই, করতে নেই, করতে নেই, তখন কিন্তু ওকে যদি কেউ শিখিয়ে দিয়ে থাকে তাহলে কিন্তু ও বলতো তুমিই তো বলেছো গামলায় হিসু করতে, বা ঠাম্মিই তো বলেছো ওইখানে গামলায় হিসু করতে। ও কিন্তু সত্যি কথাটা বলে দিত, কারণ ও এখনও অনেক ছোট, অনেক ছোট। ওর ওই মানে বাচ্চারা সত্যিটাকে খুব ভালো করে জানে। ওর ইচ্ছে হয়েছে গামলায় হিসু করার, মানে ওকে দিয়ে ভগবান করাতে চাইছে গামলাতে হিসু করবে, তাই জন্য সন্দীপ যখন বারণ করছে, যদি সন্দীপ রায় শিখিয়ে দিত যে তুমি বলো যে গামলায় হিসু করবো, আমরা এখানটা ক্যাপচার করবো আর এই কথা বলবো, তখন কিন্তু ও বারণ করা হচ্ছে, ও তো আর বুঝছে না ভিডিও হচ্ছে কি কন্টেন্ট হচ্ছে, ভিডিও হচ্ছে বুঝছে, কিন্তু এটা করা উচিত কি না করা উচিত ও তো বুঝছে না কৃষাণু। তো ও কিন্তু বলতো যে তুমিই তো আমাকে বললে, তুমিই তো আমাকে বললে যে গামলায় হিসু করতে, বা ঠাম্মিই তো বললো, এরকম কথাটা বলতো। তাই ওটা যে ও নিজের মন থেকে বেরিয়েছে সেটা বোঝা গেছে। তো যাই হোক, এবারে হচ্ছে সে ছেলের কথা বলতে মনে পড়ে গেল আর কি।
আর ছেলেই ওকে যোগ্য জবাব দেবে। কারণ এই যে কথাটা, এই কথাটা মনে হয় আমি 6 মাস আগে বলেছিলাম যে ওই ছেলে একদিন ওর মুখে পেচ্ছাপ করবে। মানে আমার কথাটা যে কীভাবে লেগে গেল, সত্যি কথা, মুখে না করুক ওর বডিতে, মানে গামলাতে তো করছে, তো সেক্ষেত্রে মানে ও এখন গামলাই হয়ে গেছে। তার কারণ হচ্ছে আজকে দেখছিলাম বাসন মাজছিল একজন, লিখেওছে যে বাবা বাসন মাজতে বসেছে যেন 1 কুইন্টাল। তো অনেকে বলবে তুমি কি স্লিম? আচ্ছা, ওর বয়সটা আমি অনেক দিন আগে পেরিয়ে এসেছি, ঠিক আছে? ওর বয়সটাই যখন আমি পেরিয়ে এসেছিলাম তখন আমি স্লিম মানে কি বলবো, স্লিমেরও স্লিম ছিলাম। অনেকে আমাকে বলবে হয়তো তুমি যে ওকে বলো তুমি কি গামলা নয়, তুমি তো ড্রাম, যেমন সীমাদিকে বলে, আমাকে বলে তোমরা তো ড্রাম। তো ভালো কথা, তো আমরা কিন্তু ওর বয়সী নই। ও নাকি এখন 24 বছর না 25 বছর না 26 বছরের খুকি, কচ্চি খুকি। তো ওর বয়সটা যখন আমরা ছিলাম, আমরা কিন্তু স্লিম অ্যান্ড ট্রিম ছিলাম, পরিষ্কার কথা। মানে আমি তো ছিলাম, আমার কথা বলতে পারি। তারপরে যখন আমার রোগ ধরা পড়লো, আর সেই রোগ তো সবাই জানে, সেই রোগে আমি মানে এখন মোটামুটি যারা আমার ভিউয়ার্স তারা জানে। তো যাই হোক, সেক্ষেত্রে আমাকে বলা আর ওকে বলা, ও তো নিরোগ, ও তো সম্পূর্ণ সব টেস্ট করালো, বিনা ডাক্তারে বিনা ল্যাবরেটরিতে গিয়ে টেস্ট হয়ে গেল, রিপোর্ট নিজে নিজেই পড়ে ফেললো, সব ওকে আছে। তাহলে কেন ও দিন দিন ফুলে যাচ্ছে? হয়তো অন্য কারণ, ডুগু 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 হয় হয়তো, ঠিক সেই কারণে ফুলে যাচ্ছে। তো যাই হোক, এবারে হচ্ছে ওর শিক্ষার কথা বলি। শিক্ষা, ওর তো অনেক কিছুই বললাম, ওর এবার শিক্ষার কথাটা বলি। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই ভিডিও শুরু করলো, না সরি সকালবেলা না দুপুরবেলা থেকে শুরু করলো, কালকে রাতে আমার ভালো ঘুমই হয়নি, আমার ঘুমই হয়নি। মা বলছে তুমি আমার কাছে ওপরে শোবে, আপার কাছে শোবে। বাবা কচি মেয়ে বুকে জড়িয়ে নিয়ে শুতে হয়, নাহলে ভয় পাবে না। ও মা, বিড়ালের কত্থক ডান্স দেখে নাকি ভয় পেয়েছে, মানে কত্থক ডান্স দেখে নয় শুনে। নিচের ঘরে শুয়েছে, ছাদের ওপরে নাকি কত্থক ডান্স করছিল বিড়াল। আচ্ছা এই মূর্খ মূর্খ, তুই কি লেখাপড়া শিখিসনি সেটা আমরা খুব ভালো করে জানি, না হলে তুই স্টেইনলেসকে কখনো স্টিনলেস বলিস। তো যাই হোক, এবারে আরও অনেক কিছু, ফোনের ডাটা বলিস, প্রমোশন বলিস না প্রমোশন বলিস, প্রোডাক্ট বলিস, অনেক অনেক পো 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 দিয়ে হয় সব তোর তো সবটাই পো, বাকিটা আর বললাম না। তো সেক্ষেত্রে এই যে বিড়ালের, আমরা যখন ছোটোবেলায় পড়েছি, ছোটোবেলায় কেন অনেক ছোটোবেলাতেই পড়েছি, এবং এখন বাচ্চারাও জানে যে বিড়ালের পায়ের নিচে একরকমের মাংসপিণ্ড থাকে, তাই বিড়াল চলাফেরা করলেও আওয়াজ হয় না। বিড়াল হচ্ছে তোমার মানে বিড়ালের ওই পায়ের তলার মাংসের জন্য লাফালাফি করলেও আওয়াজ হয় না, নিঃশব্দে চলে। বিড়াল হচ্ছে নিঃশব্দে চলে। তো বিড়াল যখন ওপরে কত্থক ডান্স ভারতনাট্যম করছিল তখন আওয়াজটা হলো কি করে? আচ্ছা আচ্ছা, তোদের সুন্দরী বা তোদের ওই চুলবুল পাণ্ডের পায়ের তলায় তাহলে ওই মাংসপিণ্ডটা নেই মনে হয়, সেই জন্যই ওদের কত্থক ডান্সের জন্য ওর নাকি ঘুম হয়নি। মানে যাতা কথা, নাকি অন্য কেউ তোকে ঘুমাতে দেয়নি, নিচের ঘরে শুয়েছিলি অন্য কেউ ঘুমাতে দেয়নি, সেটাই মনে হয়। তো তোর যখন এতই ভয় লাগছিল তাহলে তো বাবা মার ঘরে ওপরে চলে যেতে পারতিস, অসুবিধে নেই তো। বাবা মার তো একেবারে কচি খুকি নয় যে সারা রাত ধরে ক্রিয়াকর্ম চলবে, মাঝরাত্রে তো তুই ঘুমাস 1:45, 2:45, 3:45, বাবা মা তো তা ঘুমায় না। তো বাবা মা যখন ওপরে ঘুমাচ্ছিল, তোর যখন এত ভয় লাগছিল বাবা মার ঘরে গিয়ে তুই তো শুয়ে পড়তে পারতিস, অসুবিধে নেই তো।
কারণ বাবার কাছে তো তুই একদম কচি মেয়ে, মায়ের কাছেও তাই। যাই হোক, মা আজকে বললো একদম আমার কাছে শোবে, আর ভয় নেই, বাপি নিচে শোবে। বাবারি বাবা, কি তাহলে এই মা কি করে কৃষাণুকে সামলাবে, কি করে সিঙ্গেল মাদার হবে? কোনো একটা আওয়াজ পেলে তো কৃষাণু মানে হয় ভয়, মানে ভয় না পেয়ে এগিয়ে যাবে, মা গুটিসুটি মেরে বসে থাকবে। সত্যি মানে কন্টেন্টের জন্য কি নাটক করতে পারে, কি নাটক করতে পারে। এই যে পাক্কা অশিক্ষিত, পাক্কা মানে কি ভয়ঙ্কর অশিক্ষিত, যে আমি কোন পশুর সম্বন্ধে বলছি, যদি ওর বাড়ির কালুর সম্বন্ধে বলতো তাও মেনে নিতাম, বিড়ালের সম্বন্ধে বলছে, বিড়ালের নাচানাচি হাঁটাহাঁটিতে নাকি ওর ঘুম হয়নি, পাগলি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। সঙ্গে থেকো বলেও আরেকটা কথা মনে পড়ে গেল, মানে ওর তো ভিডিও দেখলে বলার শেষ থাকে না, এটা হচ্ছে ব্যাপার। তার কারণ হচ্ছে ওই যে 50 গ্রাম পনির আর 250 গ্রাম পনির, 2 কেজি চিনি আর 200 গ্রাম চিনি, মানে মূর্খ না হলে এটা হয় কখনো? দেখো আমি বাজার করি না এই কথাটা বলে দিয়ে কাটানো যায় না, তার কারণ হচ্ছে বাজার না করলেও বাজার জিনিসগুলো যখন ঘরে আসছে একটা মানে মাপ, এটা কিন্তু বোঝা যায়, এটার এতটা মাপ, ঘরে এই জিনিসটা বাবা আনলো কি দাদা আনলো, যেই আনুক কিন্তু বোঝা যায়। আর ও যে বাজার করে না বললো, দুবার কি তিনবার করেছে, এটা যে ডাহা মিথ্যে, তার কারণ হচ্ছে ও সন্দীপের সঙ্গে কিন্তু মাঝে মাঝেই বাজার যেত। আমরা যারা পুরনো ভিউয়ার্স আমরা দেখেছি সন্দীপের সঙ্গেও মাঝে মাঝেই বাজার যেত। তাহলে কি পরপুরুষ খুঁজতে যেত, মানে পরপুরুষকে দেখতে যেত? ও ওর তো আবার বিয়ে করার স্বাদ জাগে না বারে বারে, ওই জন্যই জিজ্ঞাসা করছি। কারণ বাজারে গেলে তো বাজারের দিকেই মন থাকবে। এবং ও যখন পুরনো ফ্ল্যাটে ছিল, ও কিন্তু এক দুবার বাজার করতে গেছে সকাল সকাল, মনে পড়ছে তোমাদেরকে? তখন হিসাব জানতো না, এখন নেকি খুকি হয়ে যাচ্ছে। ও এখন কিচ্ছু জানে না, না জানে রান্না, না জানে মাপের হিসাব, না জানে গ্রামের হিসাব। সেই জন্যই বললাম গ্রাম, কেজি, লিটার, কোথায় মিলিলিটার, কোনটায় কি বসবে জানে না। কোন দিন হয়তো বলতে পারে যে আজকে আমি 1 কেজি জল খেলাম, বলতে পারে 1 লিটার না বলে। কেন মূর্খ মূর্খ মূর্খ, মানে ভয়ঙ্কর অশিক্ষিত। এগুলো জানতে গেলে লেখাপড়া বিদ্যা জানতে থাকতে হয় পেটে, এগুলোর মাপ জানতে না জানলেও চলে। বাজার কি সবাই করে? সবাই বাজার করে? সব বাড়ির মেয়ে বউরা বাজার করে? করে না। আমি নিজেই করি না, আমার হাজব্যান্ড যাবতীয় করে। আমি শুধু কেনার হলে মলে যাই, মলে গিয়ে তোমার ওই জামা কাপড় টুকটাক ঘর গৃহস্থালির জিনিস এগুলো কিনি। বাদ বাকি যে বাজার মুদিখানা, যেগুলো মাছ মাংস ডিম, এগুলো কিন্তু আমার হাজব্যান্ডই করে। তা বলে আমি পরিমাণ বুঝতে পারবো না? এটা কখনো ন্যাকামো ছাড়া কোনো কথা হলো? এগুলো হচ্ছে পেটে বিদ্যা থাকতে হয়। ওই যে ভয়ঙ্কর অশিক্ষিত, তার প্রমাণটা দিয়ে গেলাম। কারণ অশিক্ষিত তো শুধু সন্দীপকে বলে, সন্দীপ অনেক বেশি স্মার্ট, অনেক বেশি ভদ্র সভ্য, সুশিক্ষায় মানে শিক্ষিত হয়েছে। পারিবারিক শিক্ষাটা আগে দরকার, ওর যেটা ওর মধ্যে নেই, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো, টাটা।